আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি খুবই মজাদার চিকেন বিরিয়ানি রান্না করে। আর এভাবে আপনার বিরিয়ানিটা রান্না করে নিলে আপনাদের বিরিয়ানিটা অনেক বেশি মজার হবে। প্রথমে এখানে আমি একটি চিকেন কেটে নিয়েছি এভাবে রোস্টের পিস করে। এখন আমি এই তো তেল দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক মুঠের একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। এই তো পেঁয়াজটা আমি এখানে বেরেস্তা করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন টক দই। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে এই তো টমেটো সস 1 টেবিল চামচ, সেই সাথে আমি দিয়ে দেবো এর ভেতরে সয়া সস 1 চা চামচের মতন দিচ্ছি। এখন আমি এই মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে বিরিয়ানির মশলাটা। আমি এখানে নিজের হাতেই বিরিয়ানির মশলাটা করে নিয়েছি। এখন এই চিকেনগুলো দিয়ে এখন আমি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বিরিয়ানি মশলার সাথে আমি লবণটাও দিয়েছি, এজন্য লবণটা দিলাম না। এখন দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালো করে চিকেনটা এখন রান্না করে নিচ্ছি। এই তো চিকেনের ঝোলটা যখন ভালো করে শুকিয়ে আসবে তখন আর একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে চিকেনটা নেড়ে চেড়ে আমি এখন রান্না করে নিব। এখানে চিকেনটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই চিকেনগুলা তুলে নিচ্ছি। তারপরে ভেতরে আমি 2 কাপের মতন পোলাওর চাল আগে থেকেই ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখন 5 কাপের মতন গরম পানি দিয়ে দিচ্ছি। এখন চাল আর পানিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চালটা ভেজে দিচ্ছি না, এমনিতেই এই বিরিয়ানিটা আমি রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই যে 2-3টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই বিরিয়ানিটা আমি রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি এর ভেতরে এই যে আগে থেকে চিকেনটা যে আমি রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি উপরে আবার কিছু এই এখন চিকেনটা আমি ভালো করে আবার এই বিরিয়ানি দিয়ে এই তো আমি ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি রেখে দিব। এখন আমি 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম কিছু। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে আমি 5-6 মিনিটের মতন এভাবে দমে রেখে দিব। তারপরে তো বিরিয়ানিটা আমি নামিয়ে নিব। এখানে আমার এই তো চিকেন বিরিয়ানিটা খুব সহজে রান্না করে নেওয়া হয়ে গেল। এভাবে খুব সহজেই আপনারা এই চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন, খেতে হবে দুর্দান্ত। রেসিপিটি ভালো লাগলে সবাই একটি করে লাইক ও শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।